আগের সপ্তাহে আমাদের eFootball গেমে কিন্তু ডেলি বক্সে প্লেয়ার অ্যাড করার কথা ছিল, কিন্তু Konami কোনো প্লেয়ারই অ্যাড করে নাই ডেলি বক্সে। কালকের আপডেটে কিন্তু ডেলি বক্সে প্লেয়ার অ্যাড করা হবে এবং নতুন ক্যাম্পিং কিন্তু আসতে চলেছে আমাদের গেমে, ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পিং, যেটাকে ঘিরে MSN আসার সম্ভাবনা আছে এবং মেসির বিগ টাইম কার্ডও আসার সম্ভাবনা আছে। প্রথমে আসি আগামীকাল কী কী আসবে। Konami কিন্তু 2025-এর গুগল প্লে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে, তো এই উপলক্ষে আমাদেরকে কিছু ফ্রিতে চান্স ডিল দিবে এমন একটি পোস্ট করেছিল Konami। এরপর আবার জানিয়ে দিয়েছে যে এটা শুধু জাপান সার্ভারের জন্য, আমাদের বাংলাদেশি বা অন্য কোনো সার্ভারের জন্য না। জাপান সার্ভারে যারা আছে ওরাই শুধু এখান থেকে চান্স ডিল পাবে, আর আদারওয়াইজ অন্য কোনো সার্ভারের কেউ এখান থেকে কোনো চান্স ডিল পাবে না আপাতত। আমাদের গেমে এই ইভেন্টের সাথে জড়িত যতগুলো ইভেন্ট আছে সবগুলো ইভেন্ট আগামীকাল চলে যাবে। এখান থেকে এখনও যারা সিলেকশন কন্ট্যাক্টের মাধ্যমে প্লেয়ার নেন নাই, নিয়ে নেন, আগামীকাল কিন্তু এই ইভেন্টটা চলে যাবে। আর বাকি রিওয়ার্ড হাব যা আছে বাকিগুলো ওইগুলো সবগুলো কমপ্লিট করে নিন, ওইগুলো কিন্তু আগামীকাল চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামীকাল ফটো বক্সে কী কী আসতে চলেছে।
আমাদের এই সপ্তাহের ফটোবক্সগুলো কিন্তু ন্যাশনাল টিম থেকে দেওয়া হবে। লিগের কিন্তু কোনো খেলা ছিল না, এর জন্য ন্যাশনাল টিম থেকে দেওয়া হবে, যেহেতু ন্যাশনাল টিমের খেলা ছিল। তো আপনারা এক এক করে দেখে নিন সবগুলা কার্ড, কোন কার্ডগুলো এবার আমাদের ফটো বক্সে আসবে। আপনারা স্ক্রিনে যে কার্ডগুলো দেখছেন সবগুলো কিন্তু আমাদের রিয়েল লাইফের বেস্ট পারফর্মার। আর আমাদের এই ফুটবল গেমে কিন্তু রিয়েল লাইফের পারফরমেন্সকে ভিত্তি করে কার্ডগুলো দেওয়া হয় ফটো বক্সের। এখানে যারা এই সপ্তাহে ভালো খেলছে ওদের কার্ডগুলো দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা 8 থেকে 9টা কার্ড শিওর ধরে রাখতে পারেন, আগামীকাল আমাদের গেমে আসবে। Konami এখান থেকে 1-2টা কার্ড চেঞ্জ করেও দিতে পারে, এর জন্যই বললাম 8 থেকে 9টা কার্ড শিওর ধরে রাখতে পারেন আসবে। এখন হচ্ছে আমাদের ব্ল্যাক ফ্রাইডে ইভেন্ট। আমাদের ব্ল্যাক ফ্রাইডে ইভেন্টে কী কী আসবে? আমাদের ব্ল্যাক ফ্রাইডে ইভেন্ট যদি এসি মিলানকে নিয়ে উদযাপন করে তাহলে এসি মিলানের প্যাক আসবে, আর যদি বার্সেলোনাকে নিয়ে উদযাপন করে তাহলে মেসির বিগ টাইম কার্ড বা MSN আসতে পারে।
যেহেতু 29 তারিখ বার্সেলোনার 126তম অ্যানিভার্সারি, এই উপলক্ষে যদি বার্সেলোনাকে নিয়ে উদযাপন করে তাহলে আপনারা বার্সেলোনার রানিং প্লেয়ার থেকে 4-5টা হাইলাইট কার্ড পাইবেন, যেগুলো চান্স ডিল বা সিলেক্টেড টোকেনের মাধ্যমে নিতে পারবেন।
যদি বার্সেলোনাকে নিয়ে উদযাপন করে তাহলে আপনারা MSN বা মেসির বিগ টাইম কার্ড দেখতে পারবেন, এতটুকু শিওর থাকেন। এরপর হচ্ছে আমাদের ডেলি বক্স। আমাদের ডেলি বক্সে আগামীকাল কিন্তু প্লেয়ার হতে যাচ্ছে। আর যদি এসি মিলানকে নিয়ে উদযাপন করে তাহলে এসি মিলানের থেকে রানিং প্লেয়ার থেকে 4টা বা 5টা হাইলাইট কার্ড পাই যাবেন এবং সাথে একটা প্যাক পাবেন যেটার মধ্যে এই কার্ডটা থাকবে 100% শিওর। এই কার্ডটা কিছুদিন আগে Konami ডাটা বেজে অ্যাড করেছে মাত্র। যদি এসি মিলানকে নিয়ে উদযাপন করে তাহলে এই কার্ডটা আসবে 100% শিওর। রবার্তো কার্লোসের এই কার্ডটা কিন্তু আগামীকাল আমাদের ডেলি বক্সে অ্যাড হবে এবং সাথে কোন প্লেয়ারগুলো অ্যাড হবে ওইগুলো বলতে পারতেছি না, আপাতত এই প্লেয়ারটি পেয়েছি যে এটা অ্যাড হবে শিওর। ব্ল্যাক ফ্রাইডে ইভেন্টে এর আগের বছর কিন্তু আমাদেরকে কয়েনে ডিসকাউন্ট দিয়েছিল, যদি এবছর আমাদেরকে ডিসকাউন্ট দেয় তাহলে ভালোই হবে। তো আশা করতেছি ভালো কিছু প্লেয়ার না দিলেও কয়েনে ডিসকাউন্ট দিবে, এটা আশা করতেছি। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই।